বই নিয়ে আসছো কেন? কি করবা? বই পড়বা?
কি বলছো? উঠাও উঠাও, হ্যাঁ উঠাও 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 উঠাও।
তো বন্ধুরা গুড মর্নিং, আর LGT family ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তো আজকে দিনটাকে স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। আর আজকে সকাল সকাল উঠে গেছি, কারণ তোরা না বমি করছে আর ওর একটু পেটটাও ভালো না, তো সেই জন্য সকাল ভোরবেলার থেকেও বমি করছে। দুইবার অলরেডি বমি করা হয়ে গেছে, আর সেই জন্য আর শুয়ে থাকতে পারলাম না, উঠে গেছি। আর ভালোও লাগছে না শুয়ে থাকতে। আবার এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তোমাদের এখানেও কি বৃষ্টি হচ্ছে সেটা জানিও যদি হয়। আর এদিকে বিছানা টিছানা সব উলট পালট হয়ে আছে, এগুলো গোছাতে হবে। তো ঠিক আছে, চলো আজকে সারাদিন কী কী করি না করি সবই দেখাবো। কি কি হচ্ছে, কি হচ্ছে গো?
কান্দু দেয় আমার মাটা, কান্দু দেয়। ঘুনু পাইছে তোমার, ঘুনু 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 পাইছে গো।
একটু ঘুম পাড়াও তো।
সেদিন দুজনে দুলেছিল বনে। আচ্ছা।
আর এই দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, আর ঝড়ের মতো হয়েছে। দেখো সব পাতা লতা পড়ে আছে নিচে। আর এদিকে ফুলের গাছটার থেকেও ফুল অনেকগুলো পড়ে গেছে। ও এদিকে আবার তোড়ার কাঁথাটাও পড়ে গেছে, তোড়ার কাঁথাটাও তুলে নিই। তো দেখো কি অবস্থা, এই ঝড় বৃষ্টি, এই ঝড় বৃষ্টির দিনে তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। আমার তো ঝড়টা ভালো লাগে না, বৃষ্টি একটু আধটু হোক সেটা ভালো লাগে, কিন্তু ঝড় এলেই আমার ভয় হয়। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও হয়ে যাচ্ছে। আর তোড়াকে আজকে একটু ফেনা ভাত খাওয়াবো, কারণ ওর যেহেতু পেটটা ভালো না, একটু ফেনা ভাত খাওয়ালে যদি পেটটা একটু ঠিক হয়, সেই জন্য এদিকে চা করে নিচ্ছি আর ফেনা ভাত বসিয়ে দেবো। তো বন্ধুরা এখন বৃষ্টি একদম কমে গেছে, এখন আবার দেখছি রোদ উঠছে। তো রোদটা উঠলেও বেশি ভালো লাগে না, কারণ বেশি গরম লাগে। এই দেখো রোদ উঠে গেছে বাইরে। তো আমার রান্না হয়ে গেছে, এখন এদিকে থালা বাসনগুলো আমি মেজে নেব আর বাকি কাজগুলো করে নেব, তারপরে আবার আসছি। আর এখন রোদ উঠে গেছে, এখন এই নাইটিটা, গরম নাইটিটাও ছেড়ে ফেলবো, কারণ এখন গরমই লাগছে। তো আর চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোরা শরীরটা ভালো না, আর তোরা এদিকে এই যে এখন ঘুমোচ্ছে।
তোড়ার পেটটা কিছুতেই ঠিক হচ্ছে না। এখানে ওর বাবা উপনিষদ পড়ছে। তো ওর বাবা তো এখন এদিকে তোড়ার বাবা উপনিষদ পড়ছে, আর এদিকে তোড়া ঘুমোচ্ছে। তোড়ার শরীরটা কিছুতেই ভালো যাচ্ছে না কয়েকদিন থেকে। আমার ভাস্তি হয়েছে, সেই জন্য আমি বাড়ি গেছিলাম। আর বাড়ির থেকে আসার পরের থেকেই মানে ওর যে এই যে শরীরটা মানে খারাপ হওয়া শুরু হলো, এখন পর্যন্ত শরীরটা ঠিক হচ্ছে না। মানে জ্বর এসেছিলো, পেট খারাপ ছিল, তখন জ্বরটা কমে গেছে, পেট খারাপটাও কমে গেছিলো, আবার কাল পরশু থেকে আবার পেট খারাপটা শুরু হয়ে গেছে। তো আজকে আবার সকাল সকাল বমি করেছে, ভোরবেলা উঠেই পটি করেছে পাতলা। তো এখন দেখা যাক উঠুক, তারপরে তো ঘুমোচ্ছে, ওষুধ খাইয়ে দিয়েছি সকালবেলা, তারপরে তো ঘুমোচ্ছে। এখন ঘুম থেকে উঠলে ও কি কেমন থাকে দেখা যাক, তারপরে আবার আসছি। আর এদিকে রান্নাও হয়ে গেছে, তো এখন বসেই আছি। তো নিয়ে আসছো কেন? কি করবা? বই পড়বা? বই পড়বা? হুম। তো বন্ধুরা এখন আমি বিছানাটা গুছিয়ে নেব। গুছিয়ে দেখো কি অবস্থা ঘরের। তোমার হাতে কি? এটা তো বুনুকে দেব। দাও দাও, এটা দাও সোনা, এটা দাও সোনা, এটা দাও, এটা দাও মা, এটা দাও, এটা দাও। দিবা না? দিবা না?
আবার রাইখে দিল। মা ফোন কোথায়? এটা তো দেখো, এদিকে আমি স্নান করে চলে এসেছি আর ততক্ষণে তোরাও উঠে গেছে। এখন আমরা দুজন একটু টাইম স্পেন্ড করব, আমরা একটুখানি খেলাধুলা করব, তারপরে তোরা খাবে। খাবো খাবো করবা না কীভাবে? মাম্মাম করে খাবো খাবো করবে, তারপরে আবার কথা বলবো। তো টাটা দিয়ে দাও তো একটু, টাটা দাও, দাও ফোনে টাটা দাও, টাটা করো, টাটা। তো বন্ধুরা ঘুমিয়ে পড়েছিলাম আর এখনই উঠলাম। আর তোরা তো ওর দিদি আর ওখানে ঘুমিয়েছে, আমার শাশুড়ি মার ওখানে ঘুমিয়েছে। ও এসে এসে আমাকে ডেকে তুলেছে। তারপরে তো এখনই ঘুম থেকে উঠলাম। এখন বাজে কটা, 7টা বেজে গেছে। হ্যাঁ 7টা বেজে গেছে। তো এখন তোরাকে একটু খাওয়াবো, আর হচ্ছে যদি কোথাও যাই তো গেলাম, নইলে দেখতে থাকো কি কি করি। এখানে কেন উঠিস মা? দেখো এখানে কোলটাতে দাঁড়িয়ে গেছে। কেন এখানে দাঁড়াচ্ছিস? কি ওপরে কি টিয়া পাখি? কি ওপরে টিয়া পাখি? তো ঠিক আছে, দেখো কিভাবে ধরে। ও টিয়া পাখিটাকে ধরতে যাচ্ছে। তো বন্ধুরা আমি এখন চা নিয়ে বসে পড়েছি। এই দেখো দুধ চা, পড়িস না। আর হচ্ছে দুটো বিস্কুট নিয়েছি, এখন খাবো। আর তোমাদের দাদাভাইকে আর আমার শাশুড়িমাকে দিয়ে এসেছি লাল চা। আর তোরাকেও একটু করে ভাত খাইয়ে দিয়েছি, যেহেতু ওর পেটটা ভালো না। সন্ধ্যাবেলায় ভাবছিলাম যে দুধ দিয়ে এগুলো খাওয়াবো না, থাক দুটো দিন যাক। তো ওকে একটু ভাত খাইয়ে দিয়েছি, আর তারপর আমিও বসে গেছি একটু চা খেতে। তো চাটা খেয়ে নিই।
আজকে ফোন করো না, ওর জন্য আরেকটা নতুন খেলনা বার করলাম। বললাম কি একটা ইয়ে বার করো না, ওই যে কৌটাগুলো বার করো না, ওই যে ছোট ছোট জিনিসগুলো, যে বল সল যা যাবতীয় সব এখানে ঢুকায় দাও।
কিসের জন্য? কিসের বল?
বল টলগুলো আছে না এখানে, বল আছে, স্পিডো আছে, ওগুলো সব এই যে, তারপরে এই যে এগুলা আছে।
তো কিসের কৌটা বের করতে বলছো?
ও তুমি তো আবার পারবে না।
তো এই দেখো আরেকটা তোরা নতুন খেলনা বের করে দিল।
হ্যাঁ, worm in the worm feeder. হ্যাঁ, এটা কি করে বাচ্চাদেরকে এভাবে শুয়াতে হবে, এভাবে খেলনাটাকে রাখতে হবে। বাচ্চাদেরকে ফার্স্ট বলতে হবে, এটা ম্যাগনেট আছে এখানটায়, বলতে হবে এই ওয়ার্মগুলোকে বের করো, এরকম করে ধরবে বের করবে, ধরবে বের করবে, ধরবে। এটা পাখিটাকে খাওয়াও, এই পাখিটা খাইয়ে দিবে।
হয়ে গেল। এবার এটার থেকে তিনটা জিনিস করা যায়, তিনটা জিনিস ওকে শেখানো যাবে। কি কি? এক হলো প্রথমে হলো কাউন্টিং কনসেপ্ট কয়টা আছে, তারপর হলো কালার কনসেপ্ট, ওদেরকে বলতে হবে হলুদটা খাওয়াও, তো হলুদটা নিবে, নিয়ে এখানে খাওয়াবে, হ্যাঁ এরকম। আর হলো প্লেসিং করা। আর শোনা নতুন খেলনা,
হজমের ওষুধটা খাওয়াইতে লাগবে।
তোর 6টা বক্স হয়ে গেল, দেখ তুইও বড় হবি এইরকমই। আর আছে 8টা বক্স,
আরো 8টা, মোট কয়টা?
14টা, 3 বছর অব্দি। বসো এখানে, বসো বসো। পোকা পোকা, হ্যাঁ এই পোকাগুলাকে এখানে রাখতে হবে। হ্যাঁ মা রাখো তো, নাও, হ্যাঁ এইখানে রাখো, এখানে ঢুকাও, হ্যাঁ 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 আবার রাখো, সবগুলো রাখো, এখানে রাখো।
সরাও হাতটা।
বাহ বাহ বাহ, এটা বার করা যাবে না মা, বার করা যাবে না, এটা বার করা যাবে না মা, তুমি রাখতে পারো এখানটা, রাখো রাখো রাখো, উল্টা দিয়ে, উল্টা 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 উল্টা, এরকম না, এখানে এখানে মা, এখানে রাখো রাখো রাখো, ঠিক মতো রাখো, তুমি তো রাখতে পারো এগুলা, রাখো ঠিক মতো রাখো, হয় না রাখা মা রে, রাখো ঠিক মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা রাখো, এটা রাখো, উল্টা। হ্যাঁ এইবার এটা তুলতে হবে মা, এইটা দিয়ে, এইটা দিয়ে তোলা যাবে। হ্যাঁ এটা এখানে লাগাও, এটা এখানে লাগাও, এই যে। না এবার উঠাও উঠাও, হ্যাঁ উঠাও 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 উঠাও।
শিখে গেছে।
এইভাবে না মা, উল্টা দিকে, উল্টা দিকে মা, এইভাবে, এইভাবে।
দেখতে পাচ্ছ এখানে এখন বাপ বেটিতে খেলা হচ্ছে, গেম।
না এখানে মা, এখানে, এটার মধ্যে, এটার মধ্যে, উল্টা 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 তো মা, এই।
এখানে এখন মানে এখানে খেলা হচ্ছে, তো ওরা খেলুক আর আমি ততক্ষণে রান্না বান্নাটা সেরে নিই, তারপরে আবার আসছি। টাটা করো তো মা। এটা মুখে দিবা না বলছি তো, মুখ থেকে নামাও হাতটা, নামাও নামাও বলছি। না আমি এখন আদর করব না, তুমি মুখ থেকে নামাও।
নামাও। আবার মুখে মুখে দিচ্ছ?
কি বলছে? কে বলছে? কে কে
মুখে দিবা না,
কি বলছে? কে বলছে? কে? মা বলছে। কি বলছে তোমাকে? কি বলছো গো?
মুখে দিবা না বলছি,
ও এরকম বলছে।
আমি মুখে দিতে না করছি।
ও, তার জন্য তুমি কি এরকম করে খরগোশের মতন দুইটা দাঁত বার করবা না?
কোথায় যাচ্ছ? কেন? ঠিক আছে। তো গাইস, তো আজকের ভিডিওটা এই যে কি বল শোন, টাটা দাও তো, টাটা দাও তো, টাটা। তো গাইস আজকের ভিডিওটা এটুকুই, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা। এখন বাবার কাছে চলে যাবে, এখন আর আমাকে পছন্দ হচ্ছে না। টাটা দিয়ে দাও তো, টাটা। বাবাকে টাটা দাও তো। কইরে যাবা?